لا يدخل الجنة من كان في قلبه مثقال ذرة من كبر। অহংকার, বাংলা প্রবাদে রয়েছে অহংকার পতনের মূল, অহংকার পতনের মূল কথাটি প্রবাদ। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মোবারকার মধ্যে বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, লা ইয়াদখুলুল জান্নাতা, লা ইয়াদখুলু, এটা মোজারের আলোচনা, বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। লা ইয়াদখুলু, প্রবেশ করছে না, করবে না। সম্মানিত সুধী, কেন? এক জাররা পরিমাণ অহংকার যদি ভিতরে থাকে। আজকে আমি বাংলার দেশের ওলামাই কেরামদের মধ্যে আমি দেখতে পাচ্ছি, সেটা হলো অনেকে, আমি জানি এটা সোশ্যাল মিডিয়াতে যাওয়ার পরে অনেকে আমাকে হয়তো গালিটালিও দিতে পারেন, দিবেন মনে হয়, কিন্তু অনেকে আলেম নামের জালেম বানিয়ে ফেলছে। আমি আলেম নামের জালেম বলছি না, আমি আলেম নামের জালেম বলবো না, এ কথাটি আমি বলবো না। আলেমদের ব্যাপারে এ কথা আমার বলার অধিকার নেই, আমি এটা বলতে চাচ্ছি না। কিন্তু আমার গবেষণা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস থেকে আমি পাচ্ছি যেটা, সেটা হলো দেখতে পাচ্ছি ওলামাই কেরামদের ভিতরে একটু অহংকারে অহংকারী ভাব, হাম কি হনুরে হাম কি দুনিয়া হামারে। বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়াতে যারা ভাইরাল হয়েছে, ভাইরাল যারা যারা বক্তা রয়েছেন, আপনাদের আচরণগুলি, আমরা তো ছোট মানের নর্মালে আছি, তো আপনারা হয়তো আপনাদের জায়গায় গিয়ে কেমনে আছেন, কিভাবে বসবাস করছেন, কিভাবে চলছেন, আপনার মন মানসিকতা তো জানা যাচ্ছে না, কিন্তু আপনার আচরণের দ্বারা এটাই মনে হয় প্রমাণ পাওয়া যাচ্ছে এবং করা হচ্ছে এবং জানা যাচ্ছে, টের পাওয়া যাচ্ছে যে আপনাদের ভিতরে একটু হাম কি হনুরে হাম কি দুনিয়া হামারে, হামা হামারে বাপ, আমি কি হয়েছি, আমি কি হয়েছি, অহংকারী ভাব পাওয়া যাচ্ছে। সম্মানিত সুধী, আলেমরা যদি আজকে অহংকারী ভাব রূপ ধারণ করি, তাহলে তো এটা বড় কিয়ামতের আলামত। আলেমদেরকে অহংকার নামায় ফেলতে হবে। অহংকার আল্লাহর চাদর, আল্লাহ চাদর নিয়ে টানা হেঁচড়া করলে খুব বেশি ভালো হয় না। ওই যুগে আবু জেহেল প্রচুর ভাইরাল হয়েছিল। আবু জেহেলের নাম প্রত্যেকটি জায়গা ঘরে অঙ্গনে ছিল। আবু জেহেল প্রচুর সেলিব্রিটি ছিল, কিন্তু আবু জেহেল সেলিব্রিটি হওয়ার পরেও আবু জেহেলের পরিণামটা কি হয়েছে? ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। সম্মানিত সুধী, আজকে আমরা এত অহংকারী কেন হচ্ছি? আমাদের কি কবরের চিন্তা নাই, মরণের চিন্তা নাই? এই যে সুন্দর দামি একটা মঞ্চ পেয়েছি, স্টেজ পেয়েছি, পাচ্ছি সম্মান কি সকালে জোহরের পর, আসরের পর, মাগরিবের পর, মানে সব সময়ই চলছে। আপনি তাতে কি হয়ে গিয়েছেন, কি হচ্ছেন, কি হলেন, তাই দিশে পাচ্ছেন না। তা আপনার আচরণগুলির দ্বারা জাতি কেমন বিভ্রান্ত হচ্ছে। আপনার আচরণগুলির দ্বারা জাতির ভিতরে আলোচনা সমালোচনা হচ্ছে, আলেমরা এমন কেন, আলেমরা এত অহংকারী কেন, আলেমদের কাছে এত ইয়া কেন, মানে ইত্যাদি। আমার কথাগুলো যে আপনারা হয়তো অনেকেই বলবেন যে আপনি আলেমদের নিয়ে এত সমালোচনা করছেন কেন। সম্মানিত সুধী, বর্তমান সময়ে আলেমদের ভিতরে যেই প্রবলেমগুলি ধরা পড়েছে, আমরা নিচু লেভেল থেকে নিচু জায়গার থেকে যেই কথাগুলি সাধারণ জনগণদের মুখে আমরা যেটা শুনতে পারি সেটা হলো যে আলেমরা কেন এই অবস্থানটা বেছে নিয়েছে আর আলেমদের কেন পরিবর্তন হচ্ছে না। সম্মানিত সুধী, আজকে আমি চাচ্ছি হলো এই জাতির সকল ওলামায়ে কেরামদেরকে সতর্ক করার জন্য আমরা সবাই মিলে ভাই জায়গার থেকে একটু নমনীয় হয়ে যাই, আমরা জায়গার থেকে একটু এমন আদব আখলাকওয়ালা হয়ে যাই। একজন ভাই যদি ভুল করে অথবা একজন সাধারণ মানুষ, সাধারণ জনগণ যদি একটা ভুল করে, যেমন আমরা বিভিন্ন প্রোগ্রামে দেখেছি মাইক নিয়ে, মাইকের সাউন্ড সিস্টেমটা নিয়ে আমরা কি পরিমাণ মানে সোশ্যাল মিডিয়াতে দেখেছি তাদের আচরণগুলি, সাউন্ড একটু আস্তে জোরে ইত্যাদি, এই প্রবলেমগুলোর কারণে বিভিন্ন সময় আমরা দেখেছি এরকমভাবে আমাদের উচ্ছৃঙ্খলতা। আমরা সম্মানিত সুধী, বর্তমান সময়ের ওলামায়ে কেরামগণ আমরা যদি এরকমভাবে নিজেকে অহংকারী বলে জাতির সামনে পেশ করি, প্রেজেন্ট করি, তাহলে এটা বিশাল আমাদের জন্য দুঃখজনক, ভবিষ্যৎ পরিণামটা আমাদের জন্য খুব বেশি ভালো হবে না। সম্মানিত সুধী, আজকে যখনই যখনই আমরা নমনীয় হয়ে যাব, নম্র এবং ভদ্র ভাবে মানুষের সাথে আচরণ করতে শিখব। আজকে আমার দেশের শতকরা 96 জন মুসলমান, এই দেশের একজন মানুষও আলেমের সাথে বেয়াদবি করার দুঃসাহস রাখে না। এই দেশের একজন মানুষ আলেমদের সাথে বেয়াদবি করবে না, কিন্তু বেয়াদবি করছে আমাদের মতো এক প্রকার আলেমদের কারণে। কারণ আমরা ওয়াজের মঞ্চে গিয়া দিশা টিশা পাচ্ছি না, কি তুই কি বলছি, একজন আরেকজনের পেছনে গালি দিতে দিতে একেবারে তার গোষ্ঠী শেষ করে ফেলছি। এইগুলো আচরণের জন্যই তো বাজে সাধারণ যারা মুসলমান হয়েছে তারা কমেন্টে বিভিন্নভাবে আমাদের জন্য কলম ধরছে, আমাদেরকে গালি দিচ্ছে। আমরা যতক্ষণ পর্যন্ত এইভাবে পরিহার না হব, মানে আমরা যতক্ষণ পর্যন্ত পরিশুদ্ধ না হব, সুন্নি, ওয়াহাবি, আলিয়া, কওমি ইত্যাদি তাবলিগি, হায় খোদা গালি আর গালি, এত কেন ঠেলাঠেলি, একে ওকে ওকে ওকে, এরকমভাবেই যদি আমাদের জিন্দেগি শেষ হয়ে যায়, আমরা পরিশুদ্ধ কবে হব? আমাদের জবান কবে কন্ট্রোল হবে? আমরা কবে অহংকার বাদ দিয়ে নিজেকে বিলীন করে দিতে পারবো? আমরা যদি নিজেকে অহংকারীভাবে দমদম দমদম করে হেঁটে যাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন অহংকার আমার চাদর, আর আমার চাদর নিয়ে কেউ যদি টানা হেঁচড়া করে তার পরিণাম ভালো হবে না। সম্মানিত সুধী, এজন্য আমাদেরকে মাটির মতো মিশে যেতে হবে। আমার ভিতরে কোনো অহংকারই নেই। আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দান করেছেন। সোশ্যাল মিডিয়া, প্রযুক্তি মিডিয়া ব্যবহার করে আপনি ভাইরাল হয়ে গিয়েছেন, আপনার প্রোগ্রাম অনেক বেশি, আপনার সম্পদের কোনো অভাব নেই, আপনি আরও নমনীয় হতে হবে, আপনি আরও নমনীয় হয়ে যান। আপনি কেন আল্লাহ রাব্বুল আলামিনকে বলে গিয়েছেন, আপনি যখনই আচরণগুলি এমন করেন তখন মনে হয় মালিককে বলে যান। আসলে মালিকের সাথে সম্পর্ক কম হয়েছে। আপনাদের জন্য আমি ছোট হয়েও আমি বড় বড় আলেমদের হয়তো বিরুদ্ধেও চলে যেতে পারে, তারা আপনারা মনে করতে পারেন কি গো, হ্যাঁ ভাই আমি তেমন কিছু আলেমওয়ালা না, কিন্তু আমি আপনাদের জন্য পরামর্শ দিচ্ছি, একটু মালিকের জিকির করেন আর 24টা ঘন্টা মালিককে স্মরণ করে কথা বলার চেষ্টা করবেন। আপনি যখনই আল্লাহ রাব্বুল আলামিন এত বড় নিয়ামত আপনাকে দান করেছে, আপনি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য কথা বলেন। একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে খুশি করার উদ্দেশ্যে যদি বক্তব্য দেন, কিয়ামতের ময়দানে দেখবেন আমল নামায় পরিণাম পরিণতি কি হয়ে যায়। সম্মানিত সুধী, এই জন্য আমি আলেমদেরকে বলছি, অহংকারী আলেমরা, আমার ভাইয়েরা, আমি আলেমদেরকে অহংকারী বলে সম্বোধন করলাম। অহংকার একটু বেশি প্রকাশ পাচ্ছে যারা ভাইরাল হয়েছেন, আর যারা নর্মালে আছেন তাদের সাথে আচরণগুলিও দেখা যায়। বিভিন্ন প্রোগ্রামের সময় যখন যাওয়া হয় তখনও উল্টাপাল্টা অনেক কিছু দেখা হয়। এই কারণে আজকে আমাদের জাতি অনেক অন্যদিকে চলে যাচ্ছে যে মুসলমান আলেমদের মধ্যে যদি এরকম অহংকারী প্রকাশ পায়, ভাব এমন ইত্যাদি ইত্যাদি কথা বলা যায় না, সুখ দুঃখ ইত্যাদি না, এমন তো হবে না ভাই। সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারির মুখে। আমাকে এমন হতে হবে। হযরত খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বাচ্চারা বড় ভয় পাইত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গরম মেজাজের মানুষ ছিলেন, তার সামনে গিয়ে কথা বলতে পারে নাই। কিন্তু আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নবীও যাচ্ছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন, সাহাবাই কেরামও যাচ্ছিলেন। এমন সময় যে একদিন ওই বাচ্চারা হাসতে হাসতে রসুলকে মানে সংবর্ধনা দেওয়ার জন্য রসুলের সামনে প্রেজেন্ট করতেছিলেন, এমনভাবে হাসি আনন্দ নিয়ে আসতেছিলেন। হঠাৎ যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা দেখতে পেলেন, বাচ্চাদের চেহারাটা মলিন হয়ে গেল, কালো হয়ে গেল। তারা আওয়াজ নিচু করে দিলেন এবং তাদের হাসিটা বন্ধ হয়ে গেল। তারা পিছনে হটার জন্য চেষ্টা করছিলেন, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভয় দিয়ে বললেন, আসো তোমরা, ভয় নেই, এখন আর তোমাদের সেই ভয়ের অমর আর কিছু বলবে না, গর্জন দিবে না। সম্মানিত সুধী, এই যে দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই আমরা যারা সোশ্যাল মিডিয়াতে অনেক বড় সেলিব্রিটি হয়ে গিয়েছি, আলেমদের একেবারে বিশাল বড় লেভেলে গিয়েছি, বিভিন্ন দল থেকে, বিভিন্ন দরবার থেকে, বিভিন্ন জায়গা থেকে, সুন্নি, ওয়াহাবি, আলিয়া, কওমি, তাবলিগি, বিভিন্ন জায়গা থেকে আমরা এক একজন এক একভাবে সেলিব্রিটি হয়ে গিয়েছি। প্রত্যেকটি জায়গা থেকে যদি আমরা নমনীয় হয়ে যাই, আমাদের সামনে মানুষ যাবে, ওপেনভাবে কথাবার্তা বলবে। আমাদের কেন এত ভাব হবে? আমাদের সাথে তাদের সাথে একটা থেকে দুইটা কথা বললে ভাব অন্যরকম, কথা বলা যায় না, ফোন কেটে দেন। আমি দেখেছি এরকম বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার জগতে যারা ওরকম সেলিব্রিটি বক্তা হয়েছেন, আমি তাদের সাথে কথা বলে দেখেছি তাদের আচরণগুলি কেন এমন হয়। আমি দুঃখের সাথে কথাগুলি বলছি। আমরা দয়া করে এই অহংকারী মনোভাবটা ফালাইয়া দিই। মানুষকে মানুষ মনে করতে হবে। সম্মান মর্যাদা দিয়েছেন আল্লাহ, আপনাকে অনেক হাজারো রিজিক আল্লাহ তাআলা দিয়েছেন, তাই অহংকারী করবেন। মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু নিয়ামত উনি একদিন ছিনিয়েও নেবেন, অথবা সম্পদ থাকলেন থাকলেন, কিন্তু পরকালে আমলের সংখ্যা যদি জিরো হয়ে যায়, এজন্য অহংকারী করা এটা কোনো আলেম, কোনো জালেম, কোনো গায়ের আলেম কাহারও পক্ষে এটা শোভনীয় নয়, এটা অসুন্দর। এটা যদি আপনারা করতেই থাকেন তাহলে বুঝবেন পরকালে আপনাদের আমলনামায় কঠিন ভয়ঙ্কর রূপ ধারণ করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকাল যাররাতিন মিন কিবর। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এক জাররা পরিমাণ অহংকার থাকলে সে জান্নাতে প্রবেশ করছে না, করবে না। সম্মানিত সুধী, এজন্য আমাদের ভিতরে অহংকার ফালায় দিতে হবে, আমাদের নমনীয় হতে হবে, আমাদের একেবারে মানুষের সাথে মিলেমিশে চলতে হবে। আমরা যখনই এরকম মনোভাব তৈরি করতে পারবো তখনই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্মান মর্যাদা এবং আরও বাড়ায় দিবেন। ভাই, আমাদের পরকালে যদি জিরো হয় তাহলে এই দুনিয়া আসা যাওয়া তো আমাদের ব্যথা হয়ে যাবে। এই জন্য আমরা সবাই মিলে আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য একটু কোরআন সুন্নাহর কথাগুলো বলি। একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করে, আল্লাহকে সন্তুষ্ট করে, আর আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি আমরা গালি দিই, আমার বয়ানের দ্বারা, চলার দ্বারা অহংকারী প্রকাশ পাবে না। আল্লাহ এবং রসুলকে খুশি করার আদর্শ, রসুলের আদর্শ নিয়ে যদি কথা বলি তাহলে রসুলকে গালি একজন দিয়েছেন, ভুল একটা করেছেন, সেই ভুলের জবাব এমনে হবে না। আপনি যেমনে বলেন, আপনি রসুলের বেশি আশেক দাবি করছেন, আমি এটা মানি না, মানি না, মানব না। এমনে রসুলের আশেক হয় না। আপনি কেন কিভাবে এটা বলে বিভ্রান্ত ছড়াচ্ছেন, জাতির ভিতরে বিশৃঙ্খলা ছড়াচ্ছেন, ওলামাই কেরামের ঐক্য হওয়ার পরিবর্তে উল্টো কিছু করছেন, এটা বড় দুঃখ ও কষ্টের সাথে জানাতে হচ্ছে। আল্লাহ তাআলা যেন আমাদের এই জাতিকে পরিবর্তন বানিয়ে দেন ইনশাআল্লাহ।